আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, বিকাশের পিন নাম্বার কীভাবে পরিবর্তন করবেন আপনার হাতে থেকে মোবাইল দিয়ে, সেটা কিন্তু আমি এখন দেখিয়ে দিব। এটা কিন্তু বিকাশ অ্যাপ দিয়ে করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি যে কাজটা করব, আমি আপনার ডায়াল প্যাড দিয়ে করে দেখিয়ে দিব। এটা করার জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন, যাওয়ার পরে এখানে *247# লিখে ওকে, এটা একটু দ্রুত করতে হবে, কারণ হচ্ছে আপনি দ্রুত না করেন তাহলে কিন্তু এটা হবে না, কেটে যেতে পারে, একটু সময় নেবে। নেওয়ার পরে কিন্তু ওপেন হয়ে গেছে। এখন 9 নাম্বারে যে অপশনটা রয়েছে মাই বিকাশ নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন 9 নাম্বারে। ওকে, এখন যে কাজটা করতে হবে, এখানে অনেক অপশন রয়েছে। 3 নাম্বারে একটা অপশন রয়েছে চেঞ্জ পিন, ওকে 3 নাম্বার দিয়ে দিবেন। ওকে, দ্রুত করতে হবে। এরপরে আপনার আগের যে পিনটা রয়েছে সেই পিনটা দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। ওকে, এটা দর্শক এখন আমাকে নিউ পিন দিতে বলছে আপনার। ওকে, আমাকে কনফার্ম পিন দিতে বলছে আবার পুনরায়। ওকে, আমি কনফার্ম পিন দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার কাজটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, তারা মেসেজ দিয়ে দিচ্ছে। সো আপনারা কিন্তু এইভাবে বিকাশের পিনটা চেঞ্জ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।